বুড়িগঙ্গার মাছ একসময় ঢাকাবাসীর মাছের চাহিদা মেটাত। এখন সেই মাছ তো নেই, নেই জেলেদের সরগরম অবস্থা। তবে সেখানে আছে শুধু শিং মাছ। দূষণ সব শেষ করে দিয়েছে। অনেক জেলে পেশা ছেড়ে চলে গেছেন অন্য পেশায়। তারা মনে করেন জেলেরা বাঁচলে মানুষের পুষ্টি চাহিদা পূরণ হবে। কথা বলছিলাম বুড়িগঙ্গার প্রবীণ জেলে মন্টু রাজবংশীর সঙ্গে। ৫০ বছর ধরে বুড়িগঙ্গায় মাছ ধরছেন তিনি।
থেকে আমি আমার বাপ দাদা করে আইছে।
আগে কেমন ছিল বুড়িগঙ্গা?
আগে পাকিস্তান আমলে তো মনে করেন পানি টলটল করছে, স্রোত আসছিল নদীতে, যমুনার মুখ ছাড়া ছড়াইলা ছিল। ওই সময় মনে করেন স্রোতে এই পচা পানি পুনি থাকে নাই, গেছে গা। মনে করেন ওই সময় মাছ প্রচুর পরিমাণ মাছ আসলো। আর এখন তো চাষের মাছ খায় মনে করেন, আগে তো নদীর মাছই খাইতো। সব নদীর থেকে মাছের রাজা ছিল বুড়িগঙ্গা। চিংড়ি, বাউল, চিতল, কাতল, নলা, রুই, মনে করেন টাটকিনি, ভাগনা,
দুইটা একটা ইলিশও হইতো।
এরকম পাওয়া যেত। পাকিস্তান আমলে মনে করেন ওই সময় তো সস্তার দিন, এক বড়া মাছ মারলে পাওয়া গেছে 400-500 টাকা এক বড়া 22 নাথ। আর এখনো এক বড়া মাছ পাইলে 2 লাখ 3 লাখ টাকা।
একই পেশায় নিয়ে এসেছেন দুই ছেলেকেও। গত ১০ ডিসেম্বর বুড়িগঙ্গার ফরাশগঞ্জে এই তিনজনকে মাছ ধরতে দেখা যায়। তাদের জালে ধরা পড়ছিল কেবলই শিং মাছ। মন্টু রাজবংশীর ছেলে সুকুমার বলছিলেন,
আমরা ট্যানারির পানি, আগের বাগের ট্যানারি, রায়ের বাগের ট্যানারি আর ডাই, এটা মিলে গাঙ্গের বিষাক্ত বানায় ফেলাইছে।
তাই?
আর গাঙ্গে একটা পোকও থাকতে পারে না, সব মরে জায়গা। আর গাঙ্গের পানি বেশিক্ষণ হাত রাখলে হাতে ঘা হয়ে যায়, এত পানি দূষিত হয়েছে। হয়ে গেছে পানি বিষাক্ত পানি হয়ে
এই যে এই নদীর মধ্যে
হ্যাঁ।
গেছে।
50,000 60,000 লাখ টাকার মাছও মারছি এই ঝোপে।
এই নদীর দিকে
ওখানে পানি ভালো না।
কোনো মাছই থাকতে পারে না।
কেবল মন্টু রাজবংশী নয়, একই গল্প শোনালেন মীরেরবাগ জেলেপট্টির আরও ১০ জন জেলে। এদের একজন গোপীনাথ বর্মন। তার বয়স ৮৫ বছর। জীবনের অধিকাংশ সময় কেটেছে তার বুড়িগঙ্গা নদীতে। বুড়িগঙ্গায় মাছের গল্প বলতে গিয়ে কিছুটা আবেগতাড়িত হয়ে পড়েন এই প্রবীণ জেলে।
আর এই নদীতে তো পচা কয়েকদিন থাকে, 2-3 মাস থাকে বা একটু ভালো, তারপরে পচা পানিতে সব মাছ মুছ মরে যায় একদিনে। এখন ওই যাকে জাল ভাই কয়টা হিং মাছ ঠিক মারে। এই নদী খুব সোর্স ছিল ছোটোবেলায়, অনেক ধার ছিল, অনেক মাছও ছিল। আমি 3 মণ 4 মণ করে ইটা মাছ মারছি এই নদীতে।
বুড়িগঙ্গায় শিং মাছ ধরে জীবন চালাচ্ছেন সজল রাজবংশী। তার মা পারুল রাজবংশী। পারুল বললেন, বুড়িগঙ্গা কেবল নদী নয়, তাদের অন্নদাতা।
বুড়িগঙ্গায় যখন দুগা শিং পাইব, আর ওই যে পানিটা ভালো হইলে দুগা পুঁটি, নলার চিনি দুগা নলা, এই আর কোনো মাছ নেই।
মিল ফ্যাক্টরির পানি নামে, আবার পানি গাঙ্গের মুখ আটকায় দিচ্ছে, পানি সরা পারে না, ড্রেনের ময়লা নামে, পানি নামে টাউনের, এই কারণে এই গাং এই অবস্থা হয়েছে।
বুড়িগঙ্গার জেলেদের জালে যে শিং মাছ পাওয়া যায় তার আকার খুব ছোট। কেজি বিক্রি হয় ৭০০ থেকে ৮০০ টাকায়। বুড়িগঙ্গার জেলেদের সঙ্গে আলাপ করে জানা গেল, মীরেরবাগ জেলেপট্টির মতো বুড়িগঙ্গার তীর ঘেঁষে আরও অন্তত ২০টি জেলেপট্টি রয়েছে। এসব জেলেপট্টিতে কমপক্ষে ১ থেকে ২,০০০ জেলে বসবাস করেন। বুড়িগঙ্গায় মাছ না থাকায় অনেক জেলে পেশা পরিবর্তন করেছেন। এমন একজন হলেন বলাই বর্মন। তার বয়স ৪৬ বছর। আগে নিয়মিত বুড়িগঙ্গায় মাছ ধরতেন।
পেশা আমার মাছের ব্যবসায়ী, আমাকে জাতি ব্যবসা। এখন আগে নদীতে মাছ টাছ বুড়িগঙ্গা নদীর নষ্ট, পানি নষ্ট হয়ে যাওয়াতে এখন আমরা নদী মাছ মারতে যাই না। এখন ওই যাত্রাবাড়ি থেকে আড়ত থেকে আইনা বিক্রি করি। আগে আমরা ছোটবেলায় যখন দেখছি ওই যে ৭০-এর পরে আপনার ৯০ পর্যন্ত, তখন নদীর পানি ছিল খুব ডালিমের মতন পানি, যেরকম টলটলা। ১২ মাস আপনার পানি ভালো থাকছে, ১২ মাস। আর এখন মনে করেন যে ওই ২ মাস ৩ মাস, যেমন এই শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই ৩ মাস নদীর পানি ভালো থাকে, তারপরে নদীর পানি নষ্ট হয়ে যায়, মানে একবারে ট্যানারির মতন কেমন কালো কালো হয়ে যায়।
আরেক জেলের নাম নীলকমল বর্মন। তিনি থাকেন মান্দাইল জেলেপট্টিতে। ৫ বছর আগেও তিনি নিয়মিত বুড়িগঙ্গায় মাছ ধরতেন। এখন মাছ কিনে বিক্রি করেন।
এই শিং মাছ আছে দুই চারটা, আর কোনো মাছই নেই। একটা সুষমও নাই নদীর মধ্যে। তা আমরা মাছ কেমনে পাবো কোন? পানি বালা না, নদীর পানি সব মনে করেন নিয়ে থাকে, আর কোনো জীবন হইতে পারে না, মাছ কি দেবে? আগে আমরা মনে করেন এখানে এই নদীর মধ্যে বহুত মাছ মেরে রেখেছি, বহুত মাছের কোনো অভাব নেই। এখানে মনে করেন মাছের বিচন ছাড়তে পারে না, মাছ বসতে পারে না মাটির মধ্যে, এই কারণে প্লাস্টিক দা নদী গেছে বইরা।
আবার বুড়িগঙ্গায় এমন জেলেরও খোঁজ মিলেছে যারা মাছ ধরেন মুন্সিগঞ্জ ও চাঁদপুরে, কিন্তু পেশা পরিবর্তন করেননি। এমনই একজন জেলে গৌরাঙ্গ রাজবংশী। দক্ষিণ পানগাঁও জেলেপট্টির বাসিন্দা তিনি। বয়স ৮০ বছর। এখনও প্রতিদিন মাছ ধরেন। গত ১০ ডিসেম্বর গৌরাঙ্গ Prothom Alo কে বলছিলেন,
ওই দিন তো দাদাই মরছে, বাবাই মরছে, আমি হচ্ছি মূলবলা। অনেকই পাওয়া যায় না, তো পচা পানি তো পচা, অনেক পাওয়া যায় মাছ, একটা জীবন জীবন মাছ নাই, কিন্তু নদীতে পচায় মাছ গেছে গা। আগে আসিল জল ভালো, মাছ পাইছি, নলা গরমা আবিয়া সাবিয়া ইচ্ছে নদী জল টল টল থাকতে আগে কাতলা মারছি, অনেক এই পচায় মাছ নাই।
প্রবীণ এই জেলের সঙ্গে নদীতে ছিলেন তার ছেলে কেশব রাজবংশী।
নদীতে তো আমরা কোনো চায়নার মাছ মেরে খাইতে পারি না। এই যাইতে হয়, অনেক দূর যাইতে হয়, আপনার এই ৬০ নল যাইতে হয় মাছ মারতে, বাজারে ৬০ নল। এদিকে আপনার যাইতে হয় হেই কুইচা মারা ওদিক, এইখানে জাল ভাই আপনার কুইচা মারা ওদিক গিয়ে ধরে। এখন নদী মাছ পালাম, জাল পালাম কই, মাছই তো নাই।
কাঁকড়াটা পর্যন্ত তরে উঠে যায় এমন পানি। এই এটার ইয়ে কম দেয়। আমরা তো সরকারের কাছে আরো কত বছর ধরে আবেদন করতেছি যে আমাদের এই নদীর পানি বালা করেন, নাহলে তো আমরা মরা, জেলে সম্প্রদায় মরা। শুধু জেলে সম্প্রদায় না তো, এটা তো রোগ ব্যাধি, হয়তো আমরা গোসলও করা পারি না, পানির অভাব।
পাকিস্তান আমলেও বুড়িগঙ্গায় মাছ ধরেছেন তপন রাজবংশী। এখনও মাছ ধরেন বুড়িগঙ্গায়। বুড়িগঙ্গার মাছের স্মৃতিচারণ করতে তপনও আবেগতাড়িত হন।
কোনো মাছই নেই, কোনো পোকাই নেই পানির মধ্যে। একটা হাফ যেটা হাফও নেই বলতো এই পানির মধ্যে।
তপনের মতো আরও ১৫ জন প্রবীণ আক্ষেপের সুরে বললেন, ২০-৩০ বছর আগেও বুড়িগঙ্গার জল টলটলে ছিল। নদীর পানি দিয়ে রান্না হতো, গোসল করতেন। তাদের চোখের সামনেই হাজারীবাগের ট্যানারি, শ্যামপুর রায়ের বাজার ডাইংয়ের পানি ও শহরের পচা পানি বুড়িগঙ্গাকে শেষ করে দিয়েছে। তবে পরিবেশ মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু Prothom Alo কে বলেন, বুড়িগঙ্গার পানি আগের তুলনায় অনেক ভালো।
বুড়িগঙ্গার পানির অবস্থা অন্য যে কোনো সময় চাইতে এখন ভালো। এখনো বুড়িগঙ্গায় মাছ পাওয়া যায়।
মীরেরবাগ জেলেপট্টির রংমালা রাজবংশী শোনালেন অন্য কথা। ৬০ বছর বয়সী এই নারী বললেন,
ওই সময় পানি ভালো ছিল। আমার যে সময় বিয়া হয়েছে জায়গায়, ওই সময় পানি ভালো আছে।
12 বছর পানি খাইছি।
ওই সময় আমরা নদীর পানিতে সব করছি। দিছে বান্ধের পরের থেকে এই নদী এরকম হইলো, নদী কোনো জোয়ার বাড়াইতে পারে না, কিছু না।
পারুল নামের আরেকজন বলছিলেন, জাউল্লাগো বাঁচাতে হলে বুড়িগঙ্গার জল ভালো করতে হবে।
বাঁচানো রইলে যাও লোক বাঁচানো বুড়িগঙ্গা নদী ভালো করতে হবে।